এখানে যারা আছে সবাই জুলাই যোদ্ধা, তো আমাদেরই ঢুকতে দিচ্ছে না। আমাদের জুলাই যোদ্ধাদের কোনো নাম অন্তর্ভুক্ত নাই জুলাই সনদে। তো আমরা চাচ্ছি যে জুলাই সনদে আমাদের জুলাই যোদ্ধাদের নাম অন্তর্ভুক্ত থাকবে এবং স্বীকৃতি দেওয়া হবে, এদের আইনি স্বীকৃতির ভিত্তি দেওয়া হবে। তো ওইটা করে নাই।
ভাই, জুলাই সনদ তো আমাদেরকে নিয়ে দেয়, তাহলে আমাদের যদি ভিতরে ঢুকতে না দেয় তাহলে এটা কেমনে কি?
আমি একটু কথা বলি। আমাদের জুলাই সনদ যেটা, তা আপনারা অবিলম্বে দেখছেন,
ভাই শুনেন শুনেন শুনেন, মিডিয়ার সামনে সবাই দাঁড়ায় তাহলে ভালো না, কথা বলা দরকার নেই, এটিও সমস্যা হয়,
কিন্তু আমাদের কষ্টের জায়গা
ভাই যে কথা বলতে পারে বলুন।
দরকারই না এখন মিডিয়ার সাথে কথা বলা।
হচ্ছে এত বড় একটা খসড়া প্রকাশ করলো, ওই যেখানে একটা ওয়ার্ড আমাদের জন্য লেখা হয় নাই, যা আমাদের
জুলাই আপনাদের মিডিয়া সাহায্য করে নাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া, আপনি রাগ হইেন না ভাই, আপনি রাগ হইেন, সবাই তো কথা বলতে পারে না,
জন্য খুবই কষ্টদায়ক এবং খুবই বেদনাদায়ক। যে কারণে আমাদের আজকের এখানে আসা এবং আমরা এতদিন ধরে একটা বছর দেড়টা বছর ধরে অপেক্ষা করছি, রাজনীতিবিদরা এবং আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকারের উপদেষ্টারা, তারা সবাই মিলে আমাদের স্বীকৃতি সনদে অন্তর্ভুক্ত করবে এবং এটাকে আইনি ভিত্তি দিবে।
যে কথা বলতে পারে বলুক। ঠিক
কিন্তু আমরা বরাবরের মতোই তাদের কাছ থেকে প্রতারিত হয়েছি এবং এরকম বিশাল প্রতারণার শিকার হয়েছি আমরা চুপ থাকার কারণে, যে কারণে আমাদের আজকে বাঁধ ভেঙে গিয়েছে। আমরা সেই বাঁধ ভেঙে আজকে এই জায়গায় চলে এসেছি।
ঠিক,
আমাদের আর কিছুই করার ছিল না, যে কারণেই আমরা এই জায়গায় অবস্থান নিয়েছি এবং এটার ভিতরে আমাদের ঢুকতে হবে, এই কারণে আমরা চলে এসেছি। এখন
আমাদের সোজা কথা।